হঠাৎ কইরা মন চাইলো নদীর পাড়ে একটু ঘুরতে যাই। পরে যা দেখি আরে মাছ আর মাছ, এত পরিমাণ মাছ, কাকায় তো এই মাছ উঠাইতে পারতাছে না। বিশাল বড় একটা মাছ, না এলো 1.5-2 কেজির মতো হইব, 2.5 কেজি হইতে পারে, কম যায় না। তো যাই হোক, নদীর পাড়ে ঘুরতে আসি দিয়ে আবার খুঁড়া খাড়া আছে, আবার এদিকে দিয়ে পাতা পাতা সব ভিজা রইছে এবং বৃষ্টির কারণে। আবার আমি একটু হাঁটতে হাঁটতে আমার পায়ের দোকানে দেখাইতাছি, ব্রিজের তল দেওয়া উঠটা, তারপর জাহাজ মাছ দেখায় নিজে একটু বাতচিত করতাছি। তো বাতচিত আর কি করবো, এই যে ঘুরতে আইছি একটু ভালো লাগতাছে, এটা লইয়া একটু বাতচিত করতেছি, খুবই ভালো লাগতাছে, মনোরম পরিবেশ। আবার রকেটের মতো প্লেন যাইতেছে, এদিক দিয়ে আবার ট্রলার একটা আইতাছে সাঁই সাঁই কইরা। আবহাওয়াটা খুব ভালো ছিল, সবাই হাঁটাহাঁটি করতেছে, আমারও খুব ভালো লাগতেছে, যার কারণে একটু ফুটেজ নিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর মনের দুইটা কথা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, তো যাই হোক ওটা মিউট করে রাখছি আর দেখাইলাম না। নদীর যে ভিউ মানে খুবই ভালো লাগতাছিল, সূর্যটা নাই, হিলা পড়ছে, অন্ধকার লাগতাছে। আর এই যে গাছের ভিউ টিউ নিয়ে নিতেছি, আর দূর দূরান্ত থেকে মানুষ যাতায়াত করতেছে, এগুলোর ফুটেজ নিয়ে নিলাম, খুবই ভালো লাগতাছে। আবার এদিক দিয়ে জাহাজ আইতাছে, ট্রলার আর কি, বড় ধরনের জাহাজের মতো না, ছোটখাটো ট্রলার। তো যাই হোক, আমার মন চাইতাছে আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করতে, যার কারণে একটু শেয়ার করলাম। আর পা নাচানাচি করতাছি আর একটু উপভোগ করতাছি। এদিকে একটু একটার পর একটা নৌকা আইতাছে, তারপরে সব এইখানে একটু পানি ছিল বেশি, ওই পানিগুলা কমে যাওয়াতে এই টাগরগুলো এখানে রয়ে গেছে। আর এই যে নদীর পাড়ে পানি টানি সব মনে করেন যে নাইমা যাইতাছে আবার আস্তে আস্তে, কিন্তু বর্ষাটা কমতাছে না, বর্ষাটা যে কবে কমবে এটাই বুঝতাছি না। আর পার দেয়া তো মনে করেন যে বক টক উঠতাছে, আর আমি এগুলার ফুটেজ নিতেছি আস্তে আস্তে। ওরা মাছ টাছ পাইতাছে না, অনেকক্ষণ ধরে বয়ে রয়েছে, আর জানলা দিয়া রাখছে যাতে মাছ টাছ আহে। এই যে বক লাফাইতাছে, মাছের সন্ধানে আছে আর কি। তো যাই হোক, ওরা মাছ টাছ আস্তে আস্তে ধরে টরে ফালাইবো, তখন তার আমি ফুটেজ নিতে পারবো। এদিক দিয়ে ককশিট বাইসা যাইতাছে, খুবই ভালো লাগতাছে। আর এই যে কস্তুরিগুলো উপরে উঠা রয়েছে, যখন পানি ছিল উপরে আসছে, কিন্তু এখন আর নামতে পারতাছে না, কিন্তু আমি তো আর সম্ভব না এগুলো নামা দেওয়া। যাই হোক, যত কিছু হোক আমার তো পক্ষে এগুলো করাই সম্ভব হইব না। তো ছোটখাটো একটা দুইটা হইতো নামা দিতাম, ঠিক আছে। তো ডাঙ্গার মধ্যে একটু একটু মনে করেন যে মুখে কথা বলতেছে, আর দেখি দিকে মাছ আর মাছ, মানে এই মাছগুলা কত বড় বড় মাছ দেখছেন, কি বলবো আপনাদেরকে। যাই হোক, যারা মাছ নিয়ে আসছে তারা মাছগুলাকে উঠায় নিতেছে, আর আমি একটু ছোট্টখাটো ফুটেজ নিয়ে নিলাম, খুবই ভালো লাগছে।
নদী দেখতে দেখতে হঠাৎ করে খেয়াল করলাম বকগুলা মাছ শিকার করতেছে। মাছ শিকার করতে করতে পরবর্তীতে তারা মাছ খুঁজা পাইতাছে না। তো আমি অনেকক্ষণ তাকায় দেখলাম এই যে একটা বক ঝিমাইতাছে আর মাছ খুঁজতেছে। তো এই মাছগুলো আসলে ওরা পাবে কোথায় যদি পানিতেই না নামে। আর এই যে কচুরিপানাগুলো আছে না, এগুলোর ভিতর দিয়ে চোখ দিয়ে রাখছে, মানে যে কোনো মাছ যদি সামনে চোখে পড়ে খপ করে নিয়ে নিবে। তারা দুইজন ছিল, একজন এই পাশে ছিল, ওই যে মাথাটা দেখা যায়, আরেকজন এই পাশে দাঁড়ায় আছে। মানে আশেপাশে যদি মাছ শিকার করতে পারে তাহলে তাদের জন্য খুবই ভালো, কারণ নদীর মাঝখানে কোনো কচুরিপানা নাই যেগুলোর মধ্যে দাঁড়িয়ে তারা মাছ শিকার করবে। তো যাই হোক, আমি ওদেরকে একটু দেখতে দেখতে আর একটু সাইড দিয়ে ফুটেজ নিয়ে নিলাম, খুবই ভালো লাগতেছে। যে আমার আশা দেখে ওরা উঠে মুঠে দৌড়, কিন্তু মাছ আর শিকার করতে পারলো না, আরেক জায়গায় গিয়ে বসলো যাতে মাছ ধরতে পারে ওরা। এই হচ্ছে ওদের অবস্থা। আমি একটু ব্রিজের তল দিয়ে একটু ফুটেজ নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
যাই হোক, ঘোরাফেরা করতে করতে আমার দিন শেষ হয়ে গেছে। আমি এখন বাসার দিকে চলে যাব। ব্রিজের নিচ দিয়ে মাথাটা আস্তে করে উঠা দিই, নিচে অনেক পাথর টাথর দেখে আমি কাস্তে উঠটা বাইরে হয়ে গেলাম গা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাই।